Hello দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটি কলা আর একটি ডিম দিয়ে তৈরি খুবই মজার এবং ঝটপট একটি নাস্তার রেসিপি। কলা আর ডিমের এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। আর যারা কলা খেতে পছন্দ করে না তারাও এই নাস্তাটি খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এরকম সাইজের দুইটি কলা। এখন কলাগুলোর খোসা ছাড়িয়ে নিব। তাই একটি কলা নিয়ে ছুরি দিয়ে এর বাড়তি অংশ কেটে ফেলে দিচ্ছি এবং খোসাগুলোকে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে কলাটিকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। একইভাবে অন্য কলাটিরও খোসা ছাড়িয়ে পাত্রে নিয়ে নিয়েছি। এখন কলাগুলোর একপাশে একটি ডিম ভেঙে নিচ্ছি। এবার কলাগুলো একটি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। কলাগুলো ম্যাশ করা হয়ে গেলে ভেঙে রাখা ডিমটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। ডিম আর কলাকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। যেহেতু কলা এমনিতেই মিষ্টি হয়ে থাকে তাই আমি চিনির পরিমাণ কমিয়ে দিয়েছি। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করার কারণে কলার গন্ধটা আর থাকবে না। তবে যারা কলার ফ্লেভারটা রাখতে চান তারা ভ্যানিলা এসেন্সটা স্কিপ করতে পারেন। মিশানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি মিশিয়ে ডোটিকে একটু পাতলা করে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করা যাবে না। এখন এগুলোকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এখন অন্যদিকে একটি পাত্র নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার তেলটাকে পাত্রের চারপাশে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন ব্রাশ করা পাত্রের মধ্যে কলার মিশ্রণটি ঢেলে দিচ্ছি।
সম্পূর্ণ মিশ্রণটি ঢালা হয়ে গেলে পাত্রটিকে এভাবে সামান্য ঝাঁকিয়ে নিচ্ছি। এতে করে নাস্তাটি খুব ভালো করে সেট হয়ে যাবে। এখন নাস্তাটি কুক করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং 10 মিনিট ধরে গরম করে নিয়েছি। এবার কলার মিশ্রণের পাত্রটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। এখন নাস্তাটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দিব। এরপর নাস্তাটিকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে 20 থেকে 25 মিনিটের মতো বেক করে নিব। প্রায় 25 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন পাত্রের চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাস্তাটিকে ছুরি দিয়ে আলাদা করে নিব। এতে করে নাস্তাটি ঢালতে সুবিধা হবে। নাস্তাটিকে একটি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম এই মজার নাস্তাটি। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি নাস্তাটি কতটা সফট হয়েছে। কলা আর ডিম দিয়ে খুব সহজে অল্প সময়ে এই নাস্তাটি আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সুস্বাদু ও মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পাকা কলার সাথে একটি ডিম দিয়ে অসম্ভব মজার পিঠা তৈরি করে দেখাবো। একেবারে বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে এভাবে পিঠা তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুইটি পাকা কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে অবশ্যই একেবারে নরম কলাগুলো ব্যবহার করতে পারেন। দুইটি কলারই খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটি কাঁটা চামচ দিয়ে প্রথমে কলাগুলোকে ম্যাশ করে নিব। এই কাজটি আপনারা চাইলে হ্যান্ড বিটার কিংবা ম্যাশার দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাঁটা চামচ দিয়েই কলা খুব ভালোভাবে ম্যাশ করা যায়।
সম্পূর্ণ কলা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন ডিমটাকে কলার সাথে বিট করে নিব। এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন চিনি ভালো করে গলে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা, 1/4 কাপ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি, হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে পুরোটাই ময়দা কিংবা পুরোটাই সুজি ব্যবহার করতে পারেন, তবে ময়দা এবং সুজির কম্বিনেশনে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে আমি পিঠার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোয়ের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে বড়ার শেপে গরম তেলে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে তেলের মধ্যে দিতে হবে। বাকি পিঠাগুলোকে আমি পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি। পিঠাগুলো যখন খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে তখন এগুলোকে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে এভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন কলা ডিমের এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। অতিরিক্ত নরম হয়ে যাওয়া কলা ফেলে না দিয়ে এভাবে বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার পিঠার রেসিপিটি। আর এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক,
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলা দিয়ে তৈরি ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট এই নাস্তাটি যে কেউ তৈরি করে নিতে পারে। আর কলার এই নাস্তাটি খেতে এতটাই মজার যে বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। কলার এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি বড় সাইজের কলা। কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম সাইজে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার কলাগুলোকে একটি হ্যান্ড বিটারের সাহায্যে এভাবে থেতো করে নিব। কলাগুলো থেতো করা হয়ে গেলে ডিমটাকে কলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু কলার স্বাদ এমনিতেই মিষ্টি হয়ে থাকে, তাই চিনি বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণকে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা একবারে দেওয়া যাবে না, যেহেতু নাস্তার ডোটা পাতলা হবে, তাই এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে নাস্তার জন্য একটি পারফেক্ট do তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলায় ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এরকম একটি চামচ দিয়ে ডো থেকে সামান্য পরিমাণ নিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলোর যখন এক পাশ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে আরও কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিব। তাই গরম তেলের মধ্যে বাকি নাস্তার ডোগুলোও দিয়ে দিচ্ছি। এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল ছেঁকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল কলার এই মজার নাস্তাটি। খুব সহজে আপনিও চাইলে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। কলার এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমন দারুণ মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি নিয়ে। শুধুমাত্র কলা আর ডিম দিয়ে যে এত সহজে এত মজার নাস্তা তৈরি করা যায় তা অনেকেরই অজানা। যারা কলা খেতে একদমই পছন্দ করেন না তারাও আজকের এই মজার নাস্তাটি খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি কলা নিয়ে নিয়েছি। এবার কলার খোসা ছাড়ানোর জন্য প্রথমে কলার মুখের দিকটা একটু কেটে নিব। এরপর কলার খোসা ছাড়িয়ে নিব। কলার খোসা ছাড়িয়ে আমি কলাটিকে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার এই একই মিক্সিং বোলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন প্রথমেই কলাটিকে একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নিব। কলা যেহেতু একটু পিচ্ছিল হয় তাই ম্যাশ করার সময় একটু অসুবিধে হতে পারে, তাই এই কাজটি একটু সময় নিয়ে ভালো করে করতে হবে।
সম্পূর্ণ কলা ম্যাশ করে নিয়েছি। এখন কলার সাথে ডিমটাকে ভালো করে বিট করে নিব। কলার সাথে ডিম মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। এরপর কলার সাথে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর উপরে একটি চালনি নিয়ে নিব। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এরপর ময়দাটাকে আস্তে আস্তে চেলে নিব। ময়দাটা চেলে একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে চেলে মিশিয়ে নিব, না হলে নাস্তাটি পারফেক্ট হবে না। আমি 2-3 বারে ময়দা চেলে মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি ডোটা শক্ত মনে হয় তাহলে এখানে লিকুইড মিল্ক কিংবা পানি ব্যবহার করতে পারেন। তবে আমার এখানে ডোটা ঠিক মনে হচ্ছে, তাই আমি এখানে কিছু ব্যবহার করছি না। ডো তৈরি করে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। এখন একটি টিস্যু পেপার দিয়ে প্যানটাকে ভালো করে মুছে নিচ্ছি। প্যানের মধ্যে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এখন তৈরি করে রাখা নাস্তার মিশ্রণটি প্যানের মধ্যে ঢেলে দিব। সম্পূর্ণ মিশ্রণ ঢালা হয়ে গিয়েছে। এবার এটাকে এভাবে ঝাঁকিয়ে নিব, এতে করে নাস্তার ভেতরে কোনো প্রকার ছিদ্র থাকবে না। এখন নাস্তাটিকে চুলায় উঠিয়ে দিব এবং চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাটিকে তৈরি করে নিব। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে নাস্তাটিকে 30 থেকে 35 মিনিটের মতো বেক করে নিব। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার প্রথমেই নাস্তাটিকে চারপাশ থেকে এভাবে খুন্তি দিয়ে আলগা করে নিব। চারপাশ থেকে খুন্তি দিয়ে আলগা করা হয়ে গিয়েছে। এবার নাস্তার উপর একটি প্লেট দিয়ে এভাবে উল্টে দিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্লেটে নিয়ে নাস্তাটিকে উল্টালে আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো নাস্তার অপর পাশ ভেজে নিব।
10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটি কীরকম নরম তুলতুলে হয়েছে। এবার এটাকে একটি প্লেটে ঢেলে পরিবেশন করে নিব। দেখুন নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। কলা ডিমের এই নাস্তাটি ওপর থেকে দেখতে যেমন সুন্দর, ভিতর থেকে খেতে তেমনই লোভনীয় হয়েছে। কলা আর ডিমের এই নাস্তাটি একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।